প্রিয় দর্শক, আজকে সকালে একেবারে বেরিয়ে পড়েছি রাম মন্দির দর্শনে। যেহেতু ওখানে টাইট সিকিউরিটি ছিল, ঢোকা যাচ্ছিল না, কিন্তু আজকে সকাল থেকে খুলে দেওয়া হয়েছে এবং দেখছেন কত মানুষ আসছেন, রাম মন্দির মুখী হচ্ছেন। এই হচ্ছে রাম মন্দির এদিকে, এবং মানুষজন দেখুন আসছেন, অনেকে তো দেখে বেরিয়ে যাচ্ছেন। একেবারে সেই মানে বন্যার স্রোতের মতো লোকজন, বন্যার স্রোতের মতো সব লোকজন আসছেন। এখান থেকে হয়তো ভিড়টা আরো এখান থেকে হয়তো ভিড়টা আর একটু বেশি হচ্ছে, কারণ দেখুন দর্শক প্রচুর ভিড়, সিকিউরিটি চেক চলছে, দেখতে পাচ্ছেন আহ মানুষের ভিড়। ভালো বাঙালি, বাঙালি।
হ্যাঁ হ্যাঁ,
আর দর্শক বাঙালি তো পাবোই। কি নাম?
প্রসেনজিৎ শীল।
কি কতটা ভিড়?
প্রচুর প্রচুর প্রচন্ড ভিড়। আমরা তো চার ঘন্টা পাঁচ ঘন্টা অপেক্ষা করার পর পেলাম, দর্শন করে আসলাম।
তবু তবু আজকে দেখতে হয় বলো।
তোমাকে দেখে আসলাম, চলে যাচ্ছিলাম আলিপুরদুয়ার থেকে।
কোথা থেকে আসছো? Very good. বাঙালি, এদিকে আসছো, এদিকে যেখানেই যাই সেখানেই বাঙালি। কি নাম?
অমিত চ্যাটার্জি, আসানসোল।
কোথায় বাড়ি? আচ্ছা,
আপনার প্রোগ্রাম দেখি আমরা ডেলি।
এখন তো মন্দির দেখবে, কেমন ফিলিং, কেমন অনুভব হচ্ছে?
হ্যাঁ, ব্যাস এবার যাবো। খুব ভিতর থেকে খুব ভালো ফিলিং হচ্ছে।
রেগুলার দেখছি, রেগুলার রেগুলার দেখছি।
ওকে ওকে, এগিয়ে এগিয়ে আসো, এগিয়ে আসো। অনেকে আসছেন দর্শক, দেখতে পাচ্ছেন, এবং এখানটায় খানিকটা আটকে গেলাম মনে হচ্ছে, এখানে খানিকটা জ্যামে আটকে গেলাম। ফটো, হ্যাঁ নিন নিন ফটো নিন। এখন যে ফটো আমি তুলছি এবং যে ভিড়, চলো চলো, ওকে ওকে, চলুন ভিতরে ঢুকি। হ্যাঁ, অনেক প্রতীক্ষা আর কি, অনেক অনেক অপেক্ষা না? Arambagh, Arambagh টিভি।
Arambagh, আরামবাগ, আমার খড়গপুর।
আপনি কোথা থেকে, কবে এসছেন?
একুশ তারিখ।
একুশ তারিখ। এখন কি মনে হচ্ছে যে মন্দিরটা দেখতে যাচ্ছেন?
একদম, মানে সারা জীবনের মানে এটাই চাইছিলাম।
মানে দীর্ঘ প্রতীক্ষার অবসান।
হ্যাঁ, দীর্ঘ প্রতীক্ষা, সাড়ে পাঁচশো বছর।
ওকে, চলুন চলুন।
দারুণ দারুণ।
আহ দর্শক যায়, প্রচন্ড ভিড় দেখতে পাচ্ছেন, মানুষের ঢল, জনতার ঢল, এবং একটা উৎসাহ রয়েছে দেখতে পাচ্ছেন দর্শক, এবং তার মধ্যে সিকিউরিটি।
এবং সিকিউরিটি চেক করে ছাড়া হচ্ছে একটা ছোট্ট অংশ দিয়ে, সেজন্য একটু সমস্যা হচ্ছে এই জায়গাটা। মানুষের এত মানুষের আগমন, এত মানুষের আগমন, এবং সবাই একবার অন্তত রাম মন্দির দর্শন করতে চাইছেন, সেই জন্যে একসঙ্গে অনেক মানুষ ঢুকতেও চাইছেন, তাই এত ভিড়, তাই এত ভিড়। দর্শক বুঝতে পারছেন, একটু সাবধানে যাতায়াত করতে হচ্ছে। প্রবল উৎসাহ, প্রবল উৎসাহ দেখতে পাচ্ছেন, প্রবল উৎসাহ। ওকে দর্শক দেখছেন যে ভিড়, যে ভিড়, একদিকে যাওয়া অন্য দিক দিয়ে আসা, লাইনও পড়ছে। এত মানুষ কি করে ঢুকবেন, আমি বা কি করে ঢুকবো শুধু ভাবছি। এত মানুষ তারা ঢুকতে চাইছেন, হাজার হাজার মানুষ, তারা একবার অন্তত আজকের দিনে এই রাম মন্দির দীর্ঘ প্রতীক্ষিত সাড়ে পাঁচশো বছরের প্রতীক্ষার অবসান, সেখানে ঢুকতে চাইছেন এবং ঢুকতে গিয়ে একটা লম্বা লাইন, এবং এখানে তো একেবারে মনে হচ্ছে আটকেই গেল, সব থেমে গেল বিষয়টা। আহ দর্শক দেখা যাক আমি কখন ঢুকতে পারি। আমি তো ইধার
ये रख लो, अंदर नहीं जाएगा फोन।
আহ দর্শক দেখুন, এখানে কিন্তু এবার লাইনে আটকে গেছে, জানি না কখন আহ ঢুকতে পারবো। দেখুন কত মানুষের ভিড়, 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 ভিড়। রাম মন্দিরে সবাই ঢুকতে চাইছেন একবার অন্তত। এই মুহূর্তে আমাবা রাম মন্দিরের সামনে চলে এসেছি, আর পেছনের অংশে হচ্ছে রাম মন্দির। দেখতে পাচ্ছেন দর্শক, পেছনের অংশে রাম মন্দির। আহ ওইদিকে আমরা যাওয়ার চেষ্টা করছি, কিন্তু কতক্ষণে যেতে পারবো আহ যেতে পারবো না দর্শক। এখানে কিন্তু একেবারে দাঁড়িয়ে গেছে লাইন, ওদিক দিয়ে মানুষজন দেখে ফিরছেন, কিন্তু এদিক দিয়ে আহ ভিতর দিকে যাওয়ার চেষ্টা করছি। যদিও ভিতরে মোবাইল অ্যালাউ নেই বলে জানতে পারছি, জানি না কতটা কি আপনাদেরকে দেখাতে পারবো। দেখতে পাচ্ছেন দর্শক, রাম মন্দিরের অংশ দেখা যাচ্ছে দূর থেকে। আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, প্রচুর মানুষ এখানে দাঁড়িয়ে রয়েছেন।
দর্শক, আর একটা যে গেট, সেই গেটের সামনে, মানে কাছাকাছি যে গেট, সেই গেটের সামনে চলে এসেছি। এবং দেখুন এখানে টাইট মানে চেক হচ্ছে, প্রত্যেককে এই গেট দিয়ে পাস করতে হবে, মেটাল ডিটেক্টর সিস্টেম হয়তো। এবং দেখুন এখানেও কিন্তু একটা লম্বা লাইন লেগে গেছে, এখানেও কিন্তু একটা লম্বা লাইন লেগে গেছে, মানুষজন অপেক্ষা করছেন। এই যে চেক, এটাই হচ্ছে মনে হয় এটাই শেষ চেক। পেছন থেকে তো মন্দির দেখতে পাচ্ছি। দর্শক, ঢুকলাম অবশেষে। মানুষের উৎসাহ, রাম মন্দিরকে দর্শনের জন্য মানুষের যে উৎসাহ দেখুন, মানুষ ছুটে ছুটে যাচ্ছেন, ছুটে ছুটে যাচ্ছেন। দীর্ঘ প্রতীক্ষার অবসান রাম মন্দির, রাম মন্দিরের দর্শন, সেজন্য মানুষের একটা বিরাট উৎসাহ, মানুষের একটা বিরাট উৎসাহ। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ, প্রচুর মানুষ তারা কিন্তু যাচ্ছেন রাম মন্দির। এই হচ্ছে রাম মন্দির, দর্শক দেখতে পাচ্ছেন দূর থেকে, খানিকটা দূর থেকে দেখানোর চেষ্টা করছি রাম মন্দির। দীর্ঘ প্রতীক্ষিত সাড়ে পাঁচশো বছরের অবসান ঘটিয়ে, প্রতীক্ষার অবসান ঘটিয়ে আর যে রাম মন্দিরের যে আহ প্রতিষ্ঠা হয়েছে। এবং দেখুন দর্শক, আশপাশের যে পরিবেশ আমি দেখানোর চেষ্টা করছি, যেভাবে তৈরি করা হয়েছে রাম মন্দির। এটা হচ্ছে বাইরের মন্দিরের একটা পাঁচিল টাইপের আমি দেখতে পাচ্ছি দর্শক। সেখান থেকে আবারও মানে এবং পাঁচিলের ওপারে দেখতে পাচ্ছেন মানে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। আমি জানি না মোবাইল কতটা অ্যালাউ।
বলবো, আপনার কন্ট্যাক্ট নম্বর আছে আমার।
বাঙালি, বাঙালি, কি নাম,
হ্যাঁ, কমলনাথ, শিলচর, আসাম শিলচর।
কোথায় বাড়ি? আসাম শিলচর।
হ্যাঁ, বহুত ভালো, বহুত ভালো লাগছে।
কেমন লাগছে এখানে ঢুকতে পেরে? মানে অনেক প্রতীক্ষার অবসান না?
হ্যাঁ, অনেক প্রতীক্ষার বিষয়। একটু দেখো না। জয় শ্রীরাম দিয়া একটু
কেমন লাগছে?
খুবই ভালো, খুবই ভালো।
বাবা, তার নিউজ আমি দেখি তো।
কতক্ষণ কতক্ষণ ওয়েট করতে হয়েছিল?
অনেক।
জয় শ্রীরাম।
কিন্তু কিন্তু আলটিমেট ঢুকতে পেরে পেরেছো না? ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। Thank you.
Thank you, thank you, okay okay, thank you.
news আমি দেখি তো অনেক।
দর্শক, আমি এখন এই চত্বরে রয়েছি, মন্দির চত্বরে। আবার দেখছি এখানে এসে ফের লাইন, আবার লাইন, লাইনের পর লাইন। কিন্তু একটা মজাও আছে, এত প্রতীক্ষা, তারপর লাইনে ঢোকা। দর্শক দেখতে পাচ্ছি, দেখা যাক আরো কতটা ঢুকতে পারি, আর কতটা ঢুকতে পারি দর্শক দেখি।
राम जी की जय, हनुमान जी की जय, बोलो राम जी की जय, हनुमान जी की जय, बोलो राम जी की जय, हनुमान जी की जय, राम जी की जय, हनुमान जी की जय।
কি কি বলছেন? আবার বাঙালি, আবার বাঙালি, বলুন।
হ্যাঁ, বলছি মমতা ব্যানার্জিকে জয় শ্রীরাম করতে বলুন। মমতা ব্যানার্জিকে বাবা ভগবানের নাম লেখ, ভগবানের নাম।
আরে তিনি তো জয় শ্রীরাম নাম শুনলে তো ছিটকে যান, ছুটে ছুটে যান তো।
নাম হ্যাঁ বলুন, বলুন নারায়ণের নাম করুন, বাবার পাপ ক্ষয় হবে, পাপ ক্ষয় হবে।
কেন কালকে যে উনি সংহতি মিছিল করলেন কলকাতায়,
হ্যাঁ হ্যাঁ, ওনাকে বলুন যে ভগবানের নাম করলে ওনার পুনর্জন্ম আরো ভালো হবে। হ্যাঁ, আমি দিল্লিতে থাকি, আমি দুর্গাপুরে বাড়ি।
কোথা থেকে এসছেন? দিল্লি থাকেন।
হ্যাঁ, দুর্গাপুরে বাড়ি।
দর্শক গেট খুলেছে, কিন্তু প্রচন্ড প্রেসার, প্রচন্ড প্রেসার দর্শক, মানে জানি না কিছু, মানে এত প্রেসার, ওরে এত প্রেসার। দর্শক মন্দিরের ভিতরে, মন্দিরের ভিতরে দর্শক ঢুকলাম মোটামুটি। দর্শক মন্দিরের ভিতরের কারুকার্য, মন্দিরের ভিতরের কারুকার্য, মন্দিরের ভিতরের কারুকার্য দর্শক দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। মন্দিরের ভিতরের কারুকার্য দেখানোর চেষ্টা করছি। আহ আর একটু অংশে দেখছেন ভিতরে সব কারুকার্য মন্দির চত্বরের, এবং মূল যে মন্দির সেটা কিন্তু দর্শক ওই যে ওই যে দীর্ঘ প্রতীক্ষার যে অবসান যেটা ঘটেছে, এই হচ্ছে রাম মন্দির, মূল যে মন্দির, মূল যে মন্দির দর্শক, এই হচ্ছে রাম মন্দির, এই হচ্ছে রাম মন্দির দর্শক। এখানে প্রচুর মানুষের আগমন ঘটেছে, দেখতে পাচ্ছেন মানুষ এই অংশ থেকে অনেকে ছবি তুলছেন, অনেকে ছবি তুলছেন। দেখুন দর্শক, এই হচ্ছে আহ রাম মন্দির, এবং ওখানে ভিতরে এন্ট্রির ক্ষেত্রে অনেক একেবারে টাইট একটা সিকিউরিটি, অনেকে হয়তো দর্শন করতে চাইবেন, আহ রামলালার দর্শন চাইবেন ভিতরে, কিন্তু সেটা যা দেখতে পাচ্ছি মানুষের যে আগ্রহ এবং যেভাবে এত অল্প সংখ্যক লোকজনদেরকে ঢোকানো হচ্ছে, সুতরাং মানে রামলালা দর্শন কিন্তু আজকের দিনের জন্য খুব শক্ত, সেটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। দর্শক দেখতে পাচ্ছেন মানে কি ভিড়, কি ভিড়, মানে যেভাবে হ্যাঁ বাঙালি, সব বাঙালি, এবং ভিড় দেখুন, ভিড় দেখুন দর্শক, মানে কিছুতেই লাইন কিন্তু এগোচ্ছে না, লাইন কিন্তু এগোচ্ছে না কিছুতেই। হ্যাঁ, এবং দেখুন, এবং দেখুন দর্শক, অল্প অল্প করে মানুষজন যাচ্ছেন এবং আস্তে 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 আস্তে, প্রচন্ড প্রেসার, প্রচন্ড প্রেসার দর্শক দেখছেন, প্রচন্ড প্রেসার, মানুষজন ঢুকতে চাইছেন, বাচ্চাদেরকেও নিয়ে এসছেন, কিন্তু এই যে ব্যারিকেড দেখতে পাচ্ছেন দর্শক, মাঝে মাঝে খুব বিপদের মতো পরিস্থিতি তৈরি হচ্ছে। আস্তে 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 আস্তে,
अरे यार कैसे हो यार तुम लोग?
আস্তে
पुलिस कर रही है सपोर्ट, बात अब लोग करूं तैयार नहीं वापस।
দর্শক ভিতরে ভিতরে ঢুকেছি দর্শক অনেক কষ্টে, কিন্তু মোবাইল এখানে অ্যালাউ নেই। দর্শক ভিতরে ঢুকেছি, ভিতরে ঢুকেছি দর্শক অনেক কষ্টে, অনেক কষ্টে। টাইট সিকিউরিটি, টাইট সিকিউরিটি দর্শক, টাইট সিকিউরিটি দর্শক। দর্শক ভিতরে ভিতরে যাচ্ছি দর্শক, রামলালার যে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে সেটা দেখতে এবং আপনাদেরকে দেখাতে। আমি জাস্ট উপরের ছবিগুলো দেখাতে দেখাতে যাচ্ছি, জাস্ট দেখাতে দেখাতে যাচ্ছি দর্শক, জাস্ট দেখাতে দেখাতে যাচ্ছি দর্শক। দেখুন কিভাবে সাজানো হয়েছে ভিতরটা, কিভাবে সাজানো হয়েছে ভিতরটা দর্শক, দেখুন কিভাবে সাজানো হয়েছে ভিতরটা, দেখুন দর্শক। ওকে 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 দর্শক, ছবি তোলা এখানে একটু সমস্যা আছে, তবুও কৌশল করে কিছুটা দেখানোর চেষ্টা করছি দর্শক, কিছুটা দেখানোর চেষ্টা করছি দর্শক। ওকে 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 চল। আরে বাপরে দর্শক, অনেক কষ্টে দেখালাম, অনেক কষ্টে দেখালাম ভেতরের ছবি। ও দর্শক, অনেক কষ্টে রাম মন্দিরের ভিতরে ঢুকলাম, অনেক কষ্টে। ভিতরে তো ছবি তোলা অ্যালাউ নেই, তাও কৌশল করে জানি না কতটা কি দেখাতে পারলাম আপনাদেরকে, কিন্তু রাম মন্দিরের ভিতরে ঢুকলাম অবশেষে। এই হচ্ছে সেই প্রতীক্ষিত রাম মন্দির, আমি যে কথাটা বারবার বলছি, এই হচ্ছে সেই প্রতীক্ষিত রাম মন্দির যেখানে প্রবেশ করলাম। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে যে মন্দিরের প্রতিষ্ঠা হয়েছে সেই মন্দিরের একেবারে গর্ভগৃহে ভিতরে দর্শক আমি কিন্তু প্রবেশ করলাম। আমার তো মনে হয় এই প্রথম Arambagh TV মানে উদ্বোধনের পরে, প্রাণ প্রতিষ্ঠা হওয়ার পরে, মানে বাংলার কোনো ইউটিউব চ্যানেল বা বাংলার কোনো মিডিয়া একেবারে এইভাবে আজকের টাটকা ছবি, টাটকা ভিডিও আপনাদেরকে দেখালো। দর্শক, অনেক কিছুই অসম্ভব ছিল, কিন্তু সেগুলো সম্ভব হয়েছে। Arambagh টিভির এখানে পৌঁছানোটাই খুব টাফ ছিল, কিন্তু Arambagh TV পৌঁছেছে। Arambagh TV যে বিষয়কে সামনে রেখে এসছিল সেই বিষয়কে সফল করতে পেরেছে। আমি বারবার বলি যে Arambagh TV ছোট্ট একটা ইউটিউব চ্যানেল, এবং আপনারা বলেন যে আপনি কেন নিজেকে এত ছোট বলেন। সত্যিই ছোট, আমি ওয়ান ম্যান আর্মি বলতে পারেন। আমি একাই কাজ করি, একাই ক্যামেরা ধরি, একাই কথা বলে যাই। সুতরাং এটা অনেক মানে সত্যি আমাদের পক্ষে এইসব কাজ করা খুব চাপের, একাই সব কিছু করতে হয় যেহেতু, তবুও করার চেষ্টা করি। জানি না কতটা ভালো করে কি করতে পারি, কতটা ভালো করে আপনাদেরকে দেখাতে পারি, তবু চেষ্টা করি। Arambagh টিভিকে আপনারা দেখেছেন যে শুধু শুধু আরামবাগ বা বাংলাতে সীমাবদ্ধ নয়, Arambagh TV রাজ্যের বিভিন্ন প্রান্তে, দেশের বিভিন্ন প্রান্তে Arambagh TV যায়। কোনো জায়গায় ভোট হলে সেখানেও যেমন যায়, অন্য কোনো আচার অনুষ্ঠান, ঐতিহাসিক কোনো ঘটনা ঘটলে সেখানেও কিন্তু Arambagh TV পৌঁছে যায়। Arambagh TV একটা অন্য টাইপের ইউটিউব চ্যানেল, একটু নিজেদেরকে স্পেশালভাবে ধরা দেওয়ার চেষ্টা করি আপনাদের কাছে, কারণ আপনারা নিশ্চয়ই চান অনেক এমন কিছু ভিডিও যেগুলো মেন স্ট্রিম মিডিয়া দেখায় না, কিন্তু Arambagh TV দেখাতে পারে। সেই প্রত্যাশা আপনাদের যেহেতু রয়েছে, সেই প্রত্যাশা পূরণ করার দায়বদ্ধতা বলতে পারেন, দায়িত্ব বলতে পারেন, সেটা কিন্তু আমারও রয়েছে। সেই জন্য সেই ঝোঁকে, সেই টানে কিন্তু আমার আশা। আজকে রাম মন্দির চত্বর, এই অযোধ্যা, এই অযোধ্যা নগরী একটা খুবই একটা বিতর্কিত জায়গা এবং এটা নিয়ে অনেক প্রশ্ন, অনেক কিছু রয়েছে। কিন্তু দর্শক, আমি এসে যা বুঝেছি, বিতর্কের অবসান ঘটেছে নতুন উদ্যমে, নতুন আবেগে রাম মন্দিরের যে প্রতিষ্ঠা হয়েছে এবং সেটাকে ঘিরে মানুষের একটা বিরাট আবেগ, উচ্ছ্বাস, সেটা কিন্তু আমি দর্শক দেখছি। আমি শেষে বলতে চাই, আমি চাই না যে যে বিতর্ক চলছিল সেই বিতর্ক এখনো কন্টিনিউ হোক। আমি চাই না যে বিতর্ক ছিল সেই বিতর্ককে এখনো কেউ বা কারা জিইয়ে রাখুন পলিটিক্যাল ইস্যু বানিয়ে। আমরা ভুলতে চাই যে আবেগে নতুন এই মন্দির তৈরি হয়েছে, তার প্রতি মানুষের যে ভক্তি, যাদের ভক্তি তাদের থাকুক, তারা ভক্তি সহকারে এটাকে তারা দেখুন, পালন করুন। আর যাদের ইচ্ছা হবে না তাদের মতো করে থাকবেন, কিন্তু অহেতুক উল্টোপাল্টা কমেন্ট করে রাম মন্দিরকে ছোট করা, মানুষের আবেগকে আবেগে আঘাত দেওয়া, সেটা কিন্তু কখনো কাম্য নয়। মসজিদের জন্য জায়গাও দেওয়া হয়েছে। আপনারা জানেন যে বিচার সুপ্রিম কোর্টের পাঁচ বিচারপতির বেঞ্চ করে দিয়েছে, সেখানে মসজিদের জন্য জায়গাও দিয়েছে। কিন্তু অদ্ভুত বিষয়, মন্দির তৈরি হয়ে গেলেও মসজিদ কিন্তু তৈরি হয়নি। মসজিদ তৈরির ক্ষেত্রে উদ্যোগের সেরকম দেখছি না। আমার প্রশ্ন থাকে যে যে জায়গায় যে জায়গাকে ঘিরে এত বিতর্ক, সেখানে যদি বিতর্কের অবসানের পর, কোর্টের বিচারের পর যদি সেখানে এই এই কয়েক বছরে একটা এইরকম আস্ত মন্দির তৈরি হতে পারে, তাহলে মসজিদের জন্য যে জায়গা দেওয়া হয়েছে, যারা যারা মসজিদের জন্য মুভমেন্ট করছিলেন তারা কেন সেই মসজিদ তৈরি করতে পারবেন না? কেন বা তাদের উদ্যোগে এত ঘাটতি? তৈরি হোক সেই মসজিদ, আমরাও সেটা চাই। আমি আগেও বলেছি, মসজিদ যদি তৈরি হয়, সেই মসজিদের যখন উদ্বোধন করা হবে তখনও কিন্তু আমি আসবো। Arambagh TV সবসময় যেটা চেষ্টা করে, একটা সম্প্রীতির একটা পরিবেশ তৈরি হোক, সম্প্রীতির পরিবেশ তৈরি হোক, বিদ্বেষ, হিংসা, হানাহানি এইসব বন্ধ হোক। এইসব কখনো ভালো ভালো কিছুর জন্য নয়, ধ্বংসাত্মক, ধ্বংসের জন্য, সেই ধ্বংসলীলা বন্ধ হোক। দর্শক, অনেক কিছু বললাম, আবেগে আবেগের জায়গা থেকে বললাম।
জানি না যা বলছি সেগুলোকে আপনারা কতটা কীভাবে কি নিচ্ছেন বা আমার বিরুদ্ধেও আপনাদের প্রশ্ন থাকছে কিনা সেটা জানি না। যাই হোক দর্শক, চেষ্টা করলাম আমার মতো করে এই রাম মন্দিরের যে এলাকা তার কাভারেজ। আজকের দিনটা আছি, কালকে ফিরে যাব। ফলে এই যে টোটাল যে কাভারেজ আমি উনিশ তারিখ থেকে শুরু করেছি, যা যা করেছি সেই সব বিষয় যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বলবেন, যদি খারাপ লেগে থাকে সেটাও বলবেন, যদি কোনো সাজেশান থাকে সেটাও বলবেন। Arambagh TV র পাশে থাকবেন, Arambagh টিভিকে উৎসাহ দিয়ে সাজেশান দিয়ে এগিয়ে নিয়ে যাবেন এই রাম মন্দির চত্বর থেকে। আমার কিন্তু আপনাদের কাছে সেটাই বলার। দর্শক, এরপর যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV.